Hello guys, welcome back to new video vlog planet. চলে এসেছি তোমার জন্য আজকে অনেকদিন পর একটা আমি বড় ভ্লগ নিয়ে এসেছি। তো চলো দেখা যাক কী কী করি, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে ওদিকে মা বোনের চুল টুল একটু আঁচড়ে দিচ্ছিলো, আর এদিকে পিসি বসিয়েছে চিকেন। এই চিকেনটা হচ্ছে চিকেন কষার জন্য না, এটা হচ্ছে আজকে বিরিয়ানি হবে, পিসির হাতে Sunday special বিরিয়ানি, যেটা খেতে খুবই টেস্টি হয়। এদিকে হাঁড়িতে গরম জল বসানো হয়ে গেছে, গরম মশলা দিয়ে এদিকে বেরেস্তাও তৈরি করা হয়ে গেছে, আর এদিকে চালগুলো ভেজানো হয়ে গেছে। আর এখন টিকটকের মতো ট্রানজেকশন করে বিরিয়ানি রেডি। আর এদিকে দেখতে পাচ্ছ পিসি একটা অলরেডি লেয়ার দিয়ে দিয়েছে, কারণ আমি বাইরে একটু গল্প করেছিলাম তাই জন্য আমি আসতে পারিনি এদিকটা। আর এদিকে সেকেন্ড লেয়ার দেওয়া শুরু হয়েছে। এদিকে বিরিয়ানি মশলা, এসেন্স সব রকমের, তারপরে একটু ফুড কালার দিয়ে পিসি আরেকটা লেয়ার বসিয়ে দিচ্ছে। এদিকে এটাই হচ্ছে মেন লেয়ার, নিচের লেয়ারগুলো দেওয়া হয়ে গেছে, সেগুলো আমার ভিডিও ক্লিপ নেই তাই জন্য তোমার সাথে শেয়ার করতে পারছি না। নেক্সট বার যদি তোমরা চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও, পুরো ডিটেলসে বিরিয়ানির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখছো আর একটা লেয়ার দিয়ে দিচ্ছে। আর পিসি এখানে একটা ছোট্ট ভুল করে দিচ্ছিল যে ভিতরে হচ্ছে আলু, মাংস আর ডিম কিছুই দিতে পারেনি, ভুলে গেছিলো, তাই জন্য ওপরে একটা লেয়ার দিয়ে দিবে। আর এটা যেহেতু বাড়ির জন্য হচ্ছে, কোনো অনুষ্ঠান না, তাই জন্য যেমনভাবে ইচ্ছা তেমনভাবে খাওয়া যায়, কিন্তু তাও এত টেস্ট হয়েছিল বিরিয়ানিটা, জাস্ট বলার কথা না। আর এদিকে আমি একটু পিসির হাতে হাতে হেল্প করে দিচ্ছি, ওই একটু সামান্য মশলাগুলো এগিয়ে দিচ্ছি, এটাই আর কি। তো কেমন হয়েছে বিরিয়ানিটা খেয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা জানিও যদি তোমাদের এই রেসিপিটা লাগে, ফুল ডিটেলসে আমি দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ উপরের মধ্যে পিসি হচ্ছে আলু, মাংস আর ডিমগুলো দিচ্ছে। আর এই যে অলরেডি হাফ মাংস দেওয়া হয়ে গেছে, এটা লাস্ট লেয়ার, তাই জন্য এখানে বেশ কয়েকটা পিস বাকি ছিল, সেটাই পিসি দিয়ে দিচ্ছে ভালো করে সুন্দর করে সাজিয়ে দিয়ে, এটা দিয়ে দমে বলে। ভাগ্যক্রমে আজকে আমার ছুটি ছিল বলে পিসির হাতের এই সুন্দর গরম গরম বিরিয়ানিটা টেস্ট করতে পারবো। উফ, দেখে আমার এখনো জিভে জল চলে আসছে। আর এদিকে দেখো বিরিয়ানি রেডি হয়ে গেছে, এখন পিসি হাঁড়ি কেটে সার্ভ করছে। এই আজকে আমাদের কলা পাতায়, অবশ্যই আমাদের বাড়ির গাছের কলা পাতা, সেই কলা পাতাতে খাওয়া হবে বিরিয়ানি। উফ, কি আলাদাই, আমার তো দেখে মনে হচ্ছে এখন আবার খাই। ইস। আর রাইসগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম একদম দোকানের থেকেও আমার বেস্ট বাড়ির বিরিয়ানি লাগে সত্যি বলতে। আর এদিকে ভাইকেও দিয়ে দিয়েছি, আর ভাই তো খুবই এক্সাইটেড হয়েছে, এক্সাইটেড হয়ে ওই দেখো হাতগুলো কেমন করছে। আর ও তো বিরিয়ানি খুবই ফেভারিট ওর ভাইয়ের। আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম আজকে কি হয়েছে, বলছে বিরিয়ানি। ও কি মজা ওর। আর এদিকে বুনু এখন খেতে বসে গেছে, আর বলছে যে ভিডিও বন্ধ কর, আমার লজ্জা লাগছে। আর তার সাথে পাপা গেছিলো সেদিন তিলাসনে। তিলাসনে আমাদের একটা জেঠু রয়েছে, তিলাসনের জমিদার যিনি, তো তারই এটা ফার্ম হাউস।
আর এখানে নানা ধরনের পশু পাখি রয়েছে, ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। এগুলো হচ্ছে পায়রার একটা কি বলে ওটাকে, হ্যাঁ ঝাঁকা টাইপ, খাঁচা টাইপ, হ্যাঁ খাঁচা। আর এই সাইডে রয়েছে পুকুর, আর পুকুরের মধ্যে প্রচুর এখানে রাজহাঁস, পাতিহাঁস সব কিছুই আছে। আর এই ফার্ম হাউসটায় নানা ধরনের মুরগির প্রজাতিও রয়েছে। এই যে এটা একটা দেখতে পাচ্ছ, এটা এক, এক রকমের মুরগির প্রজাতি, নামটা আমার জানা নেই, পাপার থেকে জেনে তোমাদের বলবো। আর এটাও এক রকমের, আর এটা হচ্ছে আর একটা প্রজাতি। এখানে নানা ধরনের প্রজাতি রয়েছে মুরগিদের। তো আমার তো এই জায়গাটা, এই জায়গাগুলো বেশি ভালো লাগে, খুবই সুন্দর পরিবেশ। আর এটা দেখো আলাদা ধরনের মুরগির প্রজাতি, এখানে এক একটা এক এক রকম। আর গ্রাম্য পরিবেশে এত সুন্দর মনে হয় কিছু, আর গ্রাম্য পরিবেশ কারই না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। শহরের এত ঝঞ্ঝাটের মধ্যে থেকে গ্রামের পরিবেশটা একটু আমাদের আলাদাই অনুভূতি দেয়, যারা শহরে থাকো। আর যারা গ্রামে থাকো তাদের তো গ্রাম অবশ্যই খুবই প্রিয় হয়, সেটা তো আর বলারই কথা নয়। আর এখানে দেখো কতগুলো ছানা হাঁসের। তারপরে এটা দেখো বাগান, সেই ফার্ম হাউসেরই এটা বাগানের এক সাইড। এখানে কুসুরের গাছ আছে। এই দেখো দুটো কমলা লেবু ধরেছে এই গাছটাতে, কত ছোট গাছে দুটো কমলা লেবু ধরেছে দেখতে পাচ্ছ। আর শীতে এটা একদম পুরো অরেঞ্জ হয়ে যায়, দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা একটা হচ্ছে ফার্ম হাউস যাওয়ার রাস্তা, মানে একটু পার্ক টাইপের আছে। আর এখানে পাপারা যখন পিকনিক টিকনিক করে তো এখানেই রান্না টান্না করে, সেই সমস্ত জিনিসপত্র এখানেই রয়েছে। আর সামনে এগিয়ে চলে গেলে দেখতে পাবে নানা ধরনের ফুলের গাছ। আর এখানে একটা বড় জবা ফুলের গাছ আছে। আর দেখো কতগুলো ফুল ধরে রয়েছে, কি সুন্দর দেখতে, তাই না? আর এই সাইডে বললাম যে একটু পার্ক টাইপের মতো করা আছে, একটা সিট করা আছে এখানে, আর ওটা একটা ফোয়ারা টাইপ করা আছে। জাস্ট জায়গাটা দেখো, অসম্ভব সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর এখানে বসার জায়গা রয়েছে, আমার তো খুবই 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 ভালো লাগে। আর এই সাইডগুলোতে নানা ধরনের ফলের গাছ আছে। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বাই।